শবে মেরাজের আশ্চর্য ঘটনা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘুমিয়েছিলেন তখন ঘরের ছাদ ফাঁকা করে ইসরাফিল, হযরত জিব্রাইল, হযরত মিকাইল এই তিনজন ফেরেশতা, যে কোনো দুইজন ফেরেশতা, কিন্তু জিব্রাইল ছিলেনই, দুইজন ফেরেশতা ঘর ছাদ ফাঁকা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর মোবারকে পৌঁছলেন। ওঠার পর আসার পর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানা থেকে উঠালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে ঘুম ছিলেন। অর্থাৎ প্রশ্ন আসতে পারেন যে ঘরের ছাদ ফাঁকা করে কেন আসলেন, দরজা দিয়ে আসতে পারেন, কারণ ওই দিনকে রাতে আশ্চর্য ঘটনা ঘটবে বলেই ঘরের ছাদ ফাঁকা হয়ে আসলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ঘর থেকে বের করে তারা মক্কায় নিয়ে গেলেন। মক্কায় নিয়ে যাওয়ার পর কাবা শরীফের পাশে ওইখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলব, অর্থাৎ তার দেহটাকে বিচ্ছিন্ন করে তার রূহটাকে বের করে জমজমের পানি দ্বারা ধুয়ে তারা আবার ওখানে বসিয়ে পরে একটা বুরাক, একটা বহন, এই বুরাক এটা গাধার চেয়েতেও ছোট এবং খচ্চরের চেয়েতেও একটু বড়, এরকম মাঝারি ছোট একটা বুরাক। এই বুরাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে জেরুজালেমের মসজিদুল আকসায় নিয়ে গেলেন। মসজিদুল আকসায় যাওয়ার পর ওইখানে সমস্ত নবী এবং পয়গম্বরদেরকে ইমামতি করলেন, নামাজ পড়ালেন। তারপর চলে গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসে প্রথম আসমানে। প্রথম আসমানে যাওয়ার পর হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহিয়া, তৃতীয় আসমানে ইউনুস এবং এরকম ইদ্রিস, তারপর আছে হারুন, মুসা, ইব্রাহিম, এরকম দেখা হতে হতে সপ্তম আসমানে পৌঁছে গেলেন। সপ্তম এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা হওয়ার পর পৌঁছে যাওয়ার পর আল্লাহ তাআলা দিদারকে করলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার পর তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে তখন একটা আবদার করলেন যে আজকে আমি আসলাম, যে উম্মতের জন্য আমি এত কিছু করলাম, যে উম্মতের জন্য আমি এত কিছু কান্না করি, সেই উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে যাবো? আল্লাহ তাআলার কাছে সেই আরজির জন্য আল্লাহ তাআলার কাছ থেকে হাদিয়া আনেন কি নামাজ। সেই নামাজটা হয় কয়েক অর্থ, 50 অর্থ। এই নামাজটা আল্লাহ তাআলার কাছে হাদিয়া দেয়। আল্লাহ তাআলা তখন বলেন যে বন্ধু, দুনিয়াতে তুমি উম্মত উম্মত বলছে, এখানেও আপনার উম্মত, কয় কি আমি চলে আসার পর আমার উম্মতের কি অবস্থা হবে? তখন আল্লাহ তাআলা তা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দেয়। অর্থাৎ এই নামাজ নিয়ে যখন আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছিলেন, আসার পথে সপ্তম আসমানে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন দেখা, তারপর মুসা তার সাথে কথোপকথন বললেন যে, তখন বললেন হে নবী, আপনি আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে যাচ্ছেন? তখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের জন্য আমি নামাজকে হাদিয়া নিয়ে যাচ্ছি। তখন ওই সপ্তম আসমান থেকে ফেরত আসলেন। আসার পর যখন ষষ্ঠ আসমানে আসলেন, মানে উপর থেকে তো ষষ্ঠ আসমান, আসার পর তখন মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পর তখন মুসা আলাইহিস সালাম বললেন যে হে নবী, আপনি আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে যাচ্ছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছি।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি আমার কওমকে, বনি ইসরায়েল জাতিকে চিনি, তারা আমাকে কতটা বিরক্ত করেছেন, আপনার উম্মতরা এত নামাজ পড়তে পারবে না, কেননা আপনি আবার যান, আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ তাআলার কাছে যে আপনি আবার নামাজ কমিয়ে আনুন, কারণ আপনার উম্মতরা এত নামাজ পড়তে পারবে না। এইভাবে পালাক্রমে আল্লাহ তাআলার সাথে আরো কয়েকবার যাওয়ার পর 9 বার যায়, অর্থাৎ প্রতি বারে বারে 5 ওয়াক্ত করে নামাজ কমায় আল্লাহ তাআলা। তাহলে কত? 5 নং 45, অর্থাৎ 45 ওয়াক্ত নামাজকে কমিয়ে ফেলায় আর থেকে 5 ওয়াক্ত। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আর যেতে লজ্জা বোধ করতেছি, আর যদি যাই প্রত্যেক অক্তে অক্তে 5 বার নামাজ কমিয়েছে, যদি এবারও আর নামাজ কমিয়ে ফেলে তাহলে তো নামাজ থাকলোই না, আমার উম্মতের জন্য কোনো হাদিয়াই থাকলো না, তাহলে আর যায় নাই। তখন মুসা আলাইহিস সালাম এখান থেকে আরেকটা ঘটনা হলো কি, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সাথে কথা বলতেন তুর পাহাড়ে এবং আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য অনেকবার রিকোয়েস্ট করার পর আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মুসা, তুমি পাহাড়ের দিকে তাকাও, তুমি আমাকে সামনাসামনি দেখতে পারবে না, তুমি পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ তাআলা সামান্য পরিমাণে একটু নূরের চলকায় পাহাড় ধ্বংস হয়ে গেল মিনিশেই, আর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন, অর্থাৎ তাই দেখতে পেলেন না। আর মুসা আলাইহিস সালাম তখন ভাবে যে এই নবী আল্লাহ তাআলার সাথে একবার সামনাসামনি দেখে আসছে, এই চোখ দিয়ে দেখে আসছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নবীকে বারবার পাঠাইছেন 9 বার, আগে একবার গেছে, মোট 10 বার। প্রত্যেক বারে বারে মুসা আলাইহিস সালাম পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আরো আল্লাহকে দেখার যে স্বাদ, সে স্বাদকে উপভোগ করছেন যে এই চোখ দেখেই তো আল্লাহ তাআলাকে কেবল নবী দেখে আসছেন। তাহলে এখান থেকে তখন আসার পর যখন আল্লাহ তাআলা নবী দুনিয়াতে আসবেন, আসার পর বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু আপনি শুনে রাখুন, আমি আল্লাহ তাআলা কমানোর জন্য কিছু না, আমি আল্লাহ কোনো কিছু কমাই না, আমি মানুষকে দেওয়ার জন্য থাকি অস্থির হয়ে তা আমি আপনাকে 50 ওয়াক্ত নামাজ দিলাম, সেখান থেকে কমিয়ে কমিয়ে আপনি 5 ওয়াক্ত নামাজ নিলেন। কোনো মানুষ যদি এহতামের সাথে এই 5 ওয়াক্ত নামাজে যদি পড়ে, সে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। অর্থাৎ এই যে একটা অলৌকিক ঘটনা, শবে মেরাজে শুধু যে নামাজই আসছে আমাদের জন্য এটা না, এটা শবে মেরাজ আবার অনেক অর্থ বোঝায় যে আল্লাহ তাআলার সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের জন্য এটা একটা আশ্চর্য ঘটনা ঘটায়। আবার শবে মেরাজের অর্থ এটাও প্রকাশ করায় যে একটা আশ্চর্য ঘটনাকে আল্লাহ তাআলা এক দিনেই 7 আসমান ঘুরিয়েছেন এবং জান্নাত জাহান্নামকে দেখিয়েছেন, এবং আল্লাহ তাআলা কয়েকবার পারাক্রমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পারাক্রমে এবং যাতায়াত করেছেন। কিভাবে একটা রাতের ভিতরে এত কিছু ঘটায়, এটা একটা আশ্চর্য ঘটনাকে ঘটায়। কিন্তু যখন এই ঘটনা সমস্ত ঘটনা ঘটে দুনিয়াতে আসে, আসার পরে যখন এই ঘটনাটা হযরত আবু বকরের কাছে বলা হয়, সর্বপ্রথমে হযরত আবু বকর বিশ্বাস করে নেয়।
অর্থাৎ যে নামাজটা আমাদের জন্য হাদিয়া আনলেন, সে উম্মতে মুহাম্মদ, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদ মানে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলোর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দিদার এবং কাছে যাওয়ার মাধ্যম হচ্ছিল নামাজ। এই নামাজের কোন অংশ? সেজদা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, সেখানে পর্দা ছিলেন, 70,000 পর্দা। আল্লাহ তাআলা ওই পারে থাকতেন, মুসা আলাইহিস সালাম এই পাশে থাকতেন, 70,000 পর্দা থাকতেন, তারপর তাদের কথোপকথন হতেন। আর প্রত্যেকটা পর্দারই একটা দূরত্ব ছিল, আসমান এবং জমিন এতটা দূরত্ব ছিল। কিন্তু এই উম্মতে মুহাম্মাদের জন্য কোনো পর্দার ব্যবস্থা নাই। যদি উম্মতে মুহাম্মদ একবার নামাজের সিজদায় পড়িয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে ডাকে, কোনো মাঝখানে কোনো পর্দা, আল্লাহ তাআলা বলেন কোনো মাঝখানে পর্দা থাকে না, সে ডাইরেক্ট আমার কুদরতে পায়ে সেজদা করলো। সে কি চায়? সে যদি মাগফিরাত, সে যদি মাপ চাওয়ার জন্য আমার কাছে হাসে, হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ দৌড়ে যাই। সে যদি শুয়ে থেকে আসে, আমি আল্লাহ বসে তার জন্য যাই। অর্থাৎ এই উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা এতটা দয়া, এতটা মায়া করেছেন। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আজকে আমরা এত কিছু পেয়েছি। না হলে তো দেখা যাচ্ছে এই জমিনের পর আমরা গুনাহ করতাম, এই জমিন বলে হায় আল্লাহ তোমার নাফরমান বান্দা জমিনের পর হাঁটাচলা করতেছে, আমাকে হুকুম দাও আমি তাকে গ্রাস করে ফেলাই। অর্থাৎ আকাশ থেকে এমন পরিমাণ বজ্রপাত হয়ে আমি আপনি মারা যেতে পারতাম, কিন্তু না, দেখেন এই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আমি আপনি আজকেও দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করতেছে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথেই চাদরে সিজদায় পড়িয়ে সংকেত দেয় নামাজ নামাজ নামাজ, এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময়ও তিনি কলাম নামাজ নামাজ সালাত সালাত বলছেন। অর্থাৎ এই উম্মতে মুহাম্মাদের জন্য নামাজটা এতটা দামি, এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে যাইও সেইখানে যেও আমাদের কথা বলেন নাই, সেইখানে যেও আল্লাহ তাআলার কাছ থেকে হাদিয়ার স্বরূপে আমাদের জন্য নামাজ নিয়ে এসেছেন। তাহলে ভাবুন যে আমাদের নামাজের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা তাকিদ দিয়েছেন এবং আল্লাহ তাআলার ঘোষণাও কতটা রয়েছেন যে নামাজ যার যত সুন্দর হবে তার চরিত্র আখলাক সুন্দর হয়ে যাবে। তওবা ইস্তেগফার আলাদা কোনো প্রয়োজন নাই, যার নামাজটাই সুন্দর হয়ে যাবে তার গুনাহ তো এমনি মাফ হয়ে যাবে, তার জীবন তো এমনি সুন্দর হয়ে যাবে, তার আখিরাত তো সুন্দর এমনি হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মিরাজের রাত, এই মিরাজের রাতের জন্য তিনি মিরাজ করার পরও তিনি 11 বছর পর জীবিত ছিলেন। তিনি 11 বছর জীবিত থাকার পরও তিনি কলা মিরাজটাকে এরকম উদযাপন করেন নাই। যেমন দেখা যাচ্ছে কি আমাদের সমাজের কিছু মানুষগুলো মিরাজটাকে এমনভাবে উদযাপন করে নেয়, দেখে যে এটাই হয়তো মনে হয় এটাই অনেক কিছু পাওয়ার, কিন্তু আসলে না। কোরআন এবং হাদিসের অনেকটা অনেক মতামত রয়েছে, 15 থেকে 16টা মতামত রয়েছে, কিন্তু বাস্তব ঘটনার চিরন্তন সত্য কথা যে রজব মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা দিদারকে লাভ করিয়েছেন।
এবং এই রজব মাসে আপনি নামাজের প্রতি বাড়িয়ে দিতে পারেন, আমল জিকির আজকার বাড়িয়ে দিতে আপনি আজ থেকে করুন, কিন্তু নির্দেশন করে নির্ধারিত তারিখ ঠিক করে ওই দিনকে আমরা যেটা করি 26শে রজব যাওয়ার পর, মানে 26শে দিবগত দিন যাওয়ার পর 27শে দিনে আমরা কি করি, রোজা রাখি। তারপর দেখা যাচ্ছে অনেক ধরনের অনেক আয়োজন করে থাকি যেগুলো কোরআন হাদিসের বিপক্ষে, বেদাতি, এগুলো থেকে আমাদের সকলকে বেঁচে থাকা উচিত। নামাজ এবং আপনি নামাজ যে কোনো সময় 2-4 রেখাত করে আপনি যে কয় রেখাত নফল নামাজ পড়তে পারেন, আজ থেকে শুরু করুন, সব সময় আপনি নফল নামাজ পড়তে পারেন। আপনি রোজা যে কোনো সময় রাখতে পারেন। মনে রাখবেন বছর 5 দিন ব্যতীত আপনি যে কোনো দিনে রোজা রাখতে পারেন, সমস্যা নাই। এই যে ঘটনা, সংক্ষিপ্ত ঘটনাটা আপনাদের মাঝে আজকে তুলে ধরা দিলাম যে মেরাজের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কি আমাদের জন্য নামাজ এনেছেন, আমাদের জন্য মাপের ঘোষণাও এনেছেন, আমাদের জন্য কতটা আল্লাহ তাআলার কাছ থেকে কতটা ছাড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মেরাজের রাত্রে গেছেন? সাধারণ তো একটা রাতের একটা অংশে তিনি 7 আসমান, জান্নাত, জাহান্নাম সমস্ত কিছু ভ্রমণ করে দিয়েছে শুধুমাত্র আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। মুসা আলাইহিস সালাম এত চেষ্টা করার পরও আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে সাক্ষাৎ করেছেন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা জায়গা দেখাচ্ছেন যে হাসরের ময়দানে এইখানে কায়েম হইবে আপনাদের মাকামে মাহমুদ, এই যে আপনার আসন, আপনার চেয়ার আমার ডাইন পাশে, আপনি এইখানে বসে আপনি বিচার করবেন। অর্থাৎ এই উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এই উম্মতের জন্য আল্লাহ তাআলা অনেক মাপের ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ আমাদেরকে দৃঢ়মুখী হতে হবে নামাজের প্রতি, আমাদেরকে বেদাতি থেকে বেঁচে থাকতে হবে, আমাদের দিন তারিখকে ঠিক রেখে আমরা নামাজ থেকে, রোজা থেকে, এগুলো বেদাতি মিরাজের যে ঘটনা এগুলো থেকে আমরা বিরত থাকবো। আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেব আমরা সঠিকটা কোনটা। হ্যাঁ, বলতে পারেন যে নেট থেকেও তো জানা যায়, নেট থেকে জানা যায়, কিন্তু আলেমের কাছে গেলে আলেমের যে চাওয়ার যে সব, সেই সবটা কোথায় পাবেন? আলেমকে দেখার যে সব, সেই সবটা আপনি কোথা থেকে পাবেন? আলেমের সাথে কথা বলার যে সব, সেই সবটা আপনি কোথা থেকে পাবেন? নেট থেকেও শিখতে পারেন। অর্থাৎ নেট অর্থ কলাম জাল, আর এই নেটে সব কিন্তু ভুল জিনিসও থাকে। অর্থাৎ আলেমদের থেকে আপনি পরামর্শ নিন, আলেমদের সাথে চলাফেরা করুন, নবীর আদর্শকে একটা আদর্শ মেলে আপনি আপনার জীবনকে গঠন করুন। হতে পারে এই নবীর একটা আদর্শের জন্য আপনার জান্নাত যাওয়ার জন্য ব্যবস্থা হয়ে যেতে পারে। অর্থাৎ এই যে মেরাজের রাত, এই মেরাজের রাতকে আমরা নির্ধারণ করিয়া না, আমরা মিরাজ শবে মেরাজ মানে এই মিরাজ মাসে আমরা আমল করব। এই মাসের জন্য একটা দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আপনি এই দোয়াটা ব্যবহার করুন, হায় আল্লাহ আমাকে রজব মাসের কল্যাণ দান করুন, শাবান মাসের কল্যাণ দান করুন এবং রমাদান পর্যন্ত হায়াতকে ওই পর্যন্ত দীর্ঘতা করুন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন। অর্থাৎ আমাদেরকে বেদাতি জিনিস থেকে দূরে থাকা, আর এই যে শবে মেরাজের যে অলৌকিক ঘটনাটা, এটা আমাদের চিরন্তন সত্য ঘটনা, বাস্তবতা ঘটনা।